জাতীয় সাংবাদিক সংস্থা আয়োজিত সাংবাদিক কর্মশালায় বক্তব্য রাখছেন দৈনিক Rajshahir Alo পত্রিকার প্রকাশক ও সম্পাদক মোহাম্মদ আজিবার রহমান মিনা। Rajshahir Alo.
দৈনিক রাজশাহী আলো পত্রিকার সম্পাদক আমার পরিচয় জেনেছেন। উপস্থিত সকলকে জানাচ্ছি দৈনিক রাজশাহী আলোর পক্ষ থেকে শ্রেণী অনুযায়ী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। অনেক কিছু বলার ছিল আজকে এই শুভ দিনে, হয়তো সেভাবে বলতে পারছি না, অনেক পয়েন্ট আর কি। তো সেখানে আমরা সংবাদ লেখা নিয়ে অনেক কথা শুনেছি। ছোটন ভাই বলেছে, আমার পাশে পরাগ ভাই বলেছে, মাসুদ ভাই বলেছে, তারা যা বলেছে আমাদের মনের কথাগুলো বলে দিয়েছে। এখানে আমাদের খুব একটা বেশি বলারও নেই, তারপরও কিছু বলার থাকে, সেটা না বলেই পারছি না। আমরা সাংবাদিক, আমরা যে প্রতিষ্ঠান থেকে সাংবাদিক হয়েছি, আপনারা লক্ষ্য করুন, আমরা বিভিন্ন মানে বিভিন্নভাবে কতিপয় ব্যক্তিদেরকে নিয়ে, সেখানে সব সাংবাদিক না, অন্যান্য পেশার লোকজনকে নিয়েও আমরা সাংবাদিক পরিচয় দিয়ে একটা সংগঠন বানালাম, কয়েকজন সাংবাদিকের সমন্বয়। তখন এটাকে মানে জাহিরি করার জন্য অনেক বড় বড় নেতা নেতাদের কাছে চলে যাচ্ছি, অনেক বড় মাপের লোকের কাছে চলে যাচ্ছি, যারা এই সমাজে অনেকেই যে কাজগুলো করছে সেই কাজগুলো নিয়েই কিন্তু আমরা আবার কথা বলবো। কিন্তু যখন তাদের কাছে চলে যাচ্ছি, যে তাদেরকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি, ফুল দিচ্ছি, আমার বিজয়টা কি তাকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্যে এই সংগঠনটা করেছি তাকে?